আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
এই, তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো।
জামাই, কেমন আছো বাবা তোমরা?
কি ব্যাপার অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি, শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।
এই, তুমি ঘুমাচ্ছ কেন?
আমাকে আমার মতো থাকতে দাও।
এমন করলে তুমি আর পরীক্ষায় পাশ করতে পারবে না।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এবার পরীক্ষায় পাশ করতে পারতে।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে কি তুমি ক্লাসে মন দিবে না?
না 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 না।
ওই গো, বলছি এই সূর্য দিন মানে কেন বেরোয়?
দিন মানে বেরোবে না তো কখন বেরোবে?
কেন, অন্ধকার তো রাতে হয়, রাতে বেরোতে পারে।
তুমি কি গরম নিয়ে একটা রচনা লিখতে পারো?
জি স্যার।
তাহলে বলো গরম লাগার কারণ।
আমাদের গরম লাগে যার কারণে আমাদের গরম লাগে, যার ফলে আমাদের গরম লাগে, এজন্যই আমাদের গরম লাগে। আর যেহেতু আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সুতরাং আমাদের গরম লাগে, অতএব আমাদের গরম লাগে, তাই পরিশেষে আমাদের গরম লাগবে, এটাই স্বাভাবিক।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্ত চোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
অরুণ ভাই, শুনলাম আজকে মার্কেটে আপনাকে নাকি একটি মেয়ে থাপ্পড় মারছে।
ভাবি, আপনি তো জানেন মেয়েদের সাথে আমি খারাপ ব্যবহার করি না, আমি শুধু বলছিলাম I love you.
ঠিকই আছে, যারে তারে I love you বলবেন, আপনাকে থাপ্পড় মারবে না দেখি চুম্মা দেবে।
ভাবি, একটা জিনিস বুঝলাম না, থাপ্পড় মাইরে বলে I will see you court, court marriage যখন করবে তাহলে থাপ্পড় মারলো কেন?
জানেন অরুণ ভাই, ডাক্তার আখির কাছে গেছিলাম শাওনের চেক আপ করাইতে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা শাওনের চেক আপ করে ডাক্তার কি বললো?
শাওনকে জিজ্ঞেস করছিল মিল্কি ভাবির রান্না কিরকম, গাধা প্রশ্নের উত্তর না দিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল।
আরে ভাবি, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো চুপ থাকা। এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?